আপনার কি ইমার্জেন্সি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন? একদমই চিন্তা করবেন না, আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমেই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করুন এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করুন।
শুরুতেই গুগল থেকে কাট আউট ডট প্রো সাইটটিতে চলে আসতে হবে। কাট আউট ডট প্রো সাইটটিতে চলে আসলাম। এখন মেক পাসপোর্ট ফটো উইথ পেপারে ক্লিক করব। স্ক্রল করে একটু আমি নিচের দিকে চলে যাব। জাস্ট পাসপোর্ট ফটো মেকার অপশনে ক্লিক করব। এখান থেকে আমার এই জায়গা থেকে কাঙ্ক্ষিত ছবিটি নিয়ে নেব গ্যালারিতে। জাস্ট আমি এই ছবিটি পাসপোর্ট সাইজ করব। আমি এই ছবিটি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। আমার ছবিটি অ্যাড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে ফটো স্পেসিফিকেশন থেকে বাংলাদেশ পাসপোর্ট সিলেক্ট করে দেব। আমি বাংলাদেশ পাসপোর্ট সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি জামা জামার অপশন ক্লিক করব। এখান থেকে আমি কোডটাই দিতে চাইলে আমি আমার চয়েস মতো কোডটাই সিলেক্ট করে দেবো। কোডটাই সিলেক্ট করে দিলাম। কোডটাই সিলেক্ট হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করব। আমি যে যেটা ইচ্ছা সেটা কালার দিয়ে নেব। আমি কালার দিয়ে নিলাম। এখন ডান দেবো। এখান থেকে আমি এইচডি ডাউনলোড এইচডি ক্লিক করলে আমার পিকচারটি ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে নিচ্ছি। আমার পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। আমি এক মিনিটেই তৈরি করতে পারবেন। এটা আমার রেগুলার ছবি, এটা আমি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করে নিলাম। এটা আমার।